রাবার
অন ডাক দেন ডাইনে না বামে।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত বন্ধুগণ, একজন অভিজ্ঞ শিকারী বড় একটি মাছ হিট করেছেন। অভিজ্ঞ শিকারী মাছটাকে নিয়ে অনেকক্ষণ ধরে খেলছেন। অভিজ্ঞ শিকারী মাছটাকে আয়তনে আনার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন।
হি হেন বেটা।
মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি হাতে নেট নিয়েছেন সহকারী। খেলাটি চলছে রাজেন্দ্রপুরের পূর্ব পাশে বরসালা গ্রামে রুহুল ভাইয়ের পুকুরে ষোলো হাজার টাকা মাচা মূল্যে। এই ষোলো হাজার টাকা মাচা মূল্যে অভিজ্ঞ শিকারী বড় মাছ হিট করেছেন। মাছটাকে এখনও আমরা দেখতে পাইনি, অনেক বড় মাছ হবে। উনি অনেক শক্তি খাটাচ্ছেন মাছের সাথে, দেখতে পাচ্ছেন চর্রি বলছেন, বসে বাঁকা হয়ে যাচ্ছে মাছের টানে। মাছটা ওয়াশ করছেন, বাড়ি দিয়ে যাচ্ছেন। মাছটাকে উনি নিকটে আনার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু মাছটা অনেক দূরে। দেখতে পাচ্ছেন কীরকম বড় বাড়ি দিয়েছে। বাড়ির অনুযায়ী বোঝা যায় মাছটা অনেক বড় হবে। এখনো মাছ আমরা দেখতে পাইনি। সম্মানিত বন্ধুগণ, ভিডিওটা দেখেন কি হয়।
সিনিয়র শিকারী একটি মাছ হিট করেছে। শিকারী ভাই মাছটিকে নিয়ে করার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ,
বডি নাকি? লেঙ্গুর দেওয়া যায় দেখলি।
অনেক বড় একটি রুই মাছ। দেখা যাক শিকারী ভাই মাছটিকে নেট করতে পারে কিনা।
দেখতে পাচ্ছি মাছটা কাছাকাছি চলে এসেছে। নেটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। নেটে আগে থেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন সহকারী। দেখতে পাচ্ছি দর্শক বিন্দু, মাছটা বড় একটি রুই মাছ। মাশাআল্লাহ, সুন্দরভাবে নেটিং হয়ে গেল। ধন্যবাদ মাছটাকে নেটিং করার জন্য। বড় একটি রুই মাছ, মাশাআল্লাহ, খুবই চমৎকার সাইজের। উনি সফল হয়েছেন শিকারী।